মুত্তাকির কথা বলতে গিয়ে আল্লাহ একটা ইবাদতের কথা ভূমিকা হিসেবে নিয়ে এসে বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উযুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি। সূরা বাকারা সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177 এর মাঝখানে আল্লাহ শুরুতে বলেন, পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম, মাথা ঠোকার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়। পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম, মাথা ঠুকার নাম, এর মানে হলো নামাজ পড়ার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়। আল্লাহ নামাজকে পূর্ব এবং পশ্চিম দিক বললেন কেন? আমরা কাবার দিয়ে সাজদা করি, আমাদের পশ্চিমে কাবা আছে, কিন্তু বাইতুল্লাহতে মক্কা কাবা শরীফের যখন নামাজ পড়ে তারা পশ্চিম দিকে করে নয়, বরং কাবাকে কেবলা করে গোল করে মানুষেরা নামাজ পড়ে। তার মানে হলো কাবাকে কিবলা বানিয়ে নামাজ পড়তে হয়। তাই কাবার পশ্চিমে যারা আছে তারা পূর্ব দিকে সাজদা করবে, আর যারা পূর্ব দিকে আছে তারা পশ্চিম দিকে সাজদা করবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা পৃথিবীর মানুষদের জন্য বললেন, শুনে নাও, পূর্ব কিংবা পশ্চিমে সাজদা করার নাম, নামাজ পড়ার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়। তার মানে একটা লোক যদি নামাজ পড়ে, নামাজ পড়লে লোকটা জান্নাত যাবেই যাবে যাবে, এই গ্যারেন্টি পৃথিবীর কেউ দিতে পারবে না। এজন্য আমার আল্লাহ মুত্তাকির কথা বলতে গিয়ে বললেন, শুধু নামাজ পড়ার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়। কেউ যদি শুধু নামাজ পড়ে ওই লোকটা জান্নাতে যাবেই, এরকম জোর দিয়ে কেউ গ্যারেন্টি দিতে পারবে? একটু বলুন, পারবে? পারবে না। কেন পারবে না? নামাজ পড়লে জান্নাত যাবেই গ্যারেন্টি দিতে পারবে না কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামে একটা জাহান্নাম আছে, ওই জাহান্নামে কোনো মাতাল যাবে না, ওই জাহান্নামে কোনো ব্যভিচারকারী যাবে না, ওই জাহান্নামে শুধুমাত্র নামাজিরাই যাবে। তার মানে দুনিয়াতে যত লোক নামাজ পড়ছে সবার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না, সবার নামাজ কবুল হয় না। কয়েকটি নামাজের রূপরেখা আপনার কাছে তুলে ধরছি। মুর্শিদাবাদে 2016 সালে আমি মুর্শিদাবাদে থাকতাম, ইমামতি করতাম। একটা লোক বীরভূম বাড়ি, গ্রামে গ্রামে হকারি করে বেড়ায়, হকার, ফেরিওয়ালা, বুঝেন কি না একটু? হ্যাঁ না বলো। আসরের নামাজ পড়তে ঢুকেছে মসজিদে, আসরের নামাজ পড়তে, আর নামাজ পড়ে পেছনে চৌকি পাড়া আছে মসজিদের ভিতরে, ওখানে বসে আছে। মানে আসরের জামাত শেষ, দ্বিতীয় তৃতীয় জামাত চলছে, দু চারটে করে লোক এসে জামাত তৈরি হয় কি হয় না? হয়েছে। ওই লোকটা ওই নোকিয়ার আগের মোবাইল ছিল না, 1100 মডেল, ওই মোবাইলটা পকেটে নিয়ে আছে, নামাজ শুরু করেছে। আর আমরা পেছনে গল্প করছি দু তিনটা লোক। নামাজ পড়তে পড়তে যখন রুকু থেকে উঠছে, তখন টুং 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 করে ফোন চলে এসছে, ফোন বাজছে। ওই লোকটা তখন নামাজ পড়তে পড়তে পকেট থেকে মোবাইল বার করে ফোনটা রিসিভ করে বলছে, হাগো নামাজটা পড়তে দাও। হাজি বলুন, নামাজ পড়তে পড়তে কে ফোনে গল্প করে, নামাজ হবে? জোরে বলুন, হবে? অনেক মানুষ নামাজ পড়ে, ও নামাজ পড়ছে না, ঝড় চালু হয়েছে, বুঝা মুশকিল। এদিকে চুলকাবে, এদিকে চুলকাবে, এদিকে চুলকাবে, উনি সব বাঁদর নাচা শুরু হয়ে গেছে। এরকম কিছু নামাজি আসে না? হ্যাঁ না বলো। আর এই গল্পটা আপনাকে আর কতবার শোনাবো? 2-3 বছর আগে রমজান মাসে আমার স্ত্রীকে নিয়ে গেছে তারাবি পড়তে। আমার স্ত্রী আপনাদের এলাকায় এসেছিল, ওই জহের ভাইয়ের বাড়িতে এসেছিল, কারি জহের সাহেবের বাড়ি এসেছিল। আমার স্ত্রীকে নিয়ে তারাবি পড়তে গেছি মসজিদ, আমাদের মসজিদে। আমার স্ত্রী মেয়েদের দিয়ে গেল, আমি ছেলেদের, আমার স্ত্রী গল্পটা আমাকে শোনাচ্ছিল আর কি। তো সবাই এসারের জামাত চালু হয়েছে, তারপর তারাবি। আমার স্ত্রী জামাতে ধরবে তো আগে যে পায়ে পা লাগাতে হবে, লাগাতে হবে কিনা? পায়ে পা লাগাবে তো নিয়ত বানবে। তা নামাজ চলছে, সবাই নামাজ পড়ছে। তো আমার স্ত্রী যে পাটা লাগাইছে মেয়েদের দিকে, তো যার কাছে পা লাগাচ্ছে খালি পা টেনে নিচ্ছে, মানে পা লাগাবে না। তো আমার স্ত্রী আলেমের বউ, দিন সম্পর্কে জ্ঞান আছে, আবার পা লাগাচ্ছে, মেয়েটা পা টেনে নিচ্ছে, আবার লাগাচ্ছে। মেয়েটা কিন্তু নামাজ পড়ছে, আমার স্ত্রী কিন্তু নামাজ দাঁড়ায় নাই। তখন আমার স্ত্রী বলছে, এই পায়ে পা লাগাও।